বিভিন্ন জায়গায় সেমিনার বা ওয়ার্কশপ করতে গিয়ে আমরা একটি কমন প্রশ্নের সম্মুখীন হই যে কোন কোর্স করলে বা কোন স্ট্রিমে পড়াশোনা করলে একজন সাকসেসফুল অন্টারপ্রেনিয়র হওয়া যায়। সেক্ষেত্রে আমরা সবসময় বলি, অন্টারপ্রেনিয়র বা ব্যবসার সাকসেস কোনো কোর্সের ওপর ডিপেন্ড করে না। অন্টারপ্রেনিয়াল সাকসেস অনেকটা ডিপেন্ড করে প্রবলেম সলভিং এবিলিটি আর রিফ্লেক্সের ওপরে।
প্রতিটি মানুষেরই সমাজের যে বিভিন্ন সমস্যাগুলি আছে সেগুলিকে দেখার আলাদা দৃষ্টিভঙ্গি থাকে এবং সেগুলিকে সমাধান করারও আলাদা অ্যাপ্রোচ থাকে। অনেকেই আমাদেরকে বলেন যে আমরা তো আর্টসের স্টুডেন্ট, তাহলে আমরা ব্যবসা কী করে করব। তাদেরকে আমরা বলি যে ব্যবসা কখনোই একার কাজ নয়, এটি একটি টিম ওয়ার্ক। যেমন আমরা প্যাকেজিং এবং ইভেন্ট গিফট নিয়ে কাজ করি। আমাদের টিমে মৌশিকতাদি ফ্যাশন নিয়ে পড়াশোনা করেছেন, শুভম দেখে টেকনিক্যাল দিকটা এবং আমি দেখি মার্কেটিং এবং অ্যাডভার্টাইজমেন্ট। ফলে দেখা যাচ্ছে কোনো একটি পার্টিকুলার সাবজেক্ট বা স্ট্রিম নিয়ে পড়াশোনা করা লোকজনই যে ব্যবসা করতে পারবে এরকম নয়, যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে আসা স্টুডেন্টরাই কিন্তু ব্যবসা শুরু করতে পারেন।